আমি ডায়াবেটিসের কারণে ইনসুলিন নিতে নিতে বিরক্ত। আমার মনে হচ্ছিল যে না, আমি এই ডায়াবেটিস থেকে মুক্ত হতে পারবো না। বর্তমানে এখন আমার ডায়াবেটিস অনেকটা নিয়ন্ত্রণে আছে।
আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের চেম্বারে আরেকজন আপু এসেছেন, উনি আমাদের Dynex অনেকদিন ধরে সেবন করছেন। চলুন ওনার সাথে একটু কথা বলি। আপনি তো অনেকদিন ধরে ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন। ডায়াবেটিসটা আপনার কতদিন হলো ধরা পড়েছে?
পাঁচ বছর।
পাঁচ বছরের মতো। তখন আপনার ডায়াবেটিস কত থাকতো?
পনেরো থাকতো।
আপনি তো এখন আমাদের ডাইনেক্সটা সেবন করছেন, তাই না? তো এটা সেবন করার পরে এই Dynex ক্যাপসুলটা খাওয়ার পর থেকে এখন আপনার ডায়াবেটিসটা ঠিক কত থাকে?
আছে, এখন নয় আছে।
নয় থাকে। এর জন্য আপনার কি কোনো শারীরিক জটিলতা ফেস করেন আপনি?
না, আগে ছিল, এখন আল্লাহর রহমতে ভালো হয়েছে ওষুধ খাওয়ানো।
হ্যাঁ, আচ্ছা। Dynex সেবনের আগে কি কোনো জটিলতা ফেস করতেন আপনি?
হ্যাঁ ছিল। আগে আমি ওষুধ খাওয়ার আগে আমার শরীরে জ্বালাপোড়া করতো, চোখে ঝাপসা দেখতাম, কোনো কাজ করতে ভালো লাগতো না আর কি, অনেক সমস্যা ছিল আর কি, ঘন ঘন প্রস্রাব হইতো।
জি। এখন তো আর ওই ধরনের জটিলতাগুলো নেই।
না, এখন এই ওষুধ খাওয়ার পর থেকে আল্লাহর রহমতে ভালো আছে।
তাহলে আপনি আজকে এখানে কি জন্য এসেছেন একটু যদি বলতেন?
আগে এই ওষুধ খাইয়া তো আমি ভালো হয়েছি, তারপরে এখন আবার এই ওষুধটা নিতে আসছি আর কি, যে খাইয়া আর ভালো হয় বলে।
পুনরায় আবার সেবন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আপু, এই Dynex ক্যাপসুলটা সম্পর্কে আপনি প্রথম কিভাবে জানতে পারলেন?
ফেসবুকে বিজ্ঞাপন দেখে আমার মেয়ে আমার কিনে দিছে।
এখন তো তাহলে আপনি ওষুধটা সেবন করার পরে মোটামুটি সুস্থ আছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি এখন আর কি।
তো দর্শক, আশা করি আপুর মুখ থেকেই শুনলেন উনি Dynex সেবনের পরে কেমন আছেন। তো আমি সবাইকে আবারও বলবো, যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত আছেন এবং যারা ইনসুলিন নিতে অভ্যস্ত তাদের জন্য নিশ্চিন্তে ডায়াবেটিস সেবন উপযোগী।